Urmi, Urmi জানালাটা খোল, একটু কথা ক, শেষবারের মতো কথা ক, একটু খোল না।
দেখছো কি শেষরা শেষরা এখনো যায় নাই, বলা বলি শুরু করছে।
উর্মি,
আজকে তোরে খাইছি যাও রো খারা।
উর্মি রে,
এই শেষরা, সমস্যা কি?
সমস্যা তুই আমার লগে চল।
তোর লাগে যামু? হ্যাঁ কে মোর এখন বিয়ে হইয়ে গেছে, হন মুই আর তোর বউ নাই যে মুই তোর লাগে চলে যামু।
আহে রে, নিজের কপালে নিজে কুড়াইল মারলাম, কিল্লাই আমি পাবলিসিটি করলাম। এরম জানলে কোন শালা পাবলিসিটি করতে হয়, স্যার আমার অর্ডার দিছে আর পাবলিসিটি করবার। বউ মেলা, বউ মেলা। আমি জানতাম না তুই এনে যাই বসে থাকবি, নাহলে আমি পাবলিসিটি করতাম না। এই টাকা আমার দরকার ছিল না, আমি বউ চাই, আমার কিছু আর দরকার না।
এই মেন্দাবি না, মেন্দাবি না, বুঝছস? এই মেন্দান্না পছন্দ করি না, এই মেন্দান্না দেখে দেখে মুই অনেক ভুলছি, আর বলবো না। আলমগীর সাহেবের লাগে মোর বিয়ে হইছে, এখন তো মোর নিজের সাবানা সাবানা মনে হইতে আছে। আলমগীর সাহেব মোরে কইছে হাই হানিমুনে মোরে মালয়েশিয়া নিয়ে যাইবে, আর তুই তো বেটা মোরে কোনোদিন আসলেও লইয়া যাস নাই, এক প্লেট চটপটিও খাওয়াস নাই।
কিচ্ছু ভাবি না, কিচ্ছু ভাবি না। এর বয়স তিরানব্বই বছর। আমি খবর লাইছি যে কোনো সময় কুকুর তুই বিধবা শাড়ি হয়ে পড়ে ঘুরবি, আবার আমার বাড়ি যাবি।
হ্যাঁ ভালো। আর তোরে বিয়া হইলে মুই জীবনে কি পাইছি? কিচ্ছু পাই নাই বেটা, বাটপারের ঘরে বাটপার। তুই কত অভিনয় জানোস, তোর এই চোখের পানি দেখা মুই কিস্তি আইনা দিছি, আর তুই কি করলি? পট করে পল্টি লই হেলাইলি। হ্যাঁ, কিস্তি ম্যাডামে আইলে তুই তত্তরে পলাই পলাই চলে যাস। হ্যাঁ, এহেন হুনে কিস্তির টাকা দিয়া তুই জুয়া খেলছস, এহেন হুনে খরচ করছস। বেটা তুই তো মোর জীবনটা একবার যাজরা যাজরা করে দিছস।
বিশ্বাস কর, এ রডের কসম কাটলাম, এ রড ধরে কসম কাটলাম, আজ থেকে আমি যে কোনো কাজ করবো, ঠেলা গাড়ি ঠেলুম, ইট টানুম, দরকার হইলে গার্মেন্টসে কাম করুম, তুই যা করস তাই শুনুম। চলি আয়, চলি আয়।
এই গপ্প মেলা দিছেন বুঝছেন? হ্যাঁ, যখনই আপনি টাহার প্রয়োজন হয় তখনই কন যে যাও বাপের বাড়ি থেকে টাহা লইয়া হো, হ্যাঁ টাহা ইন্নে মোড়ে দাও, এরপর তোমার এবার শোধ দিয়ে দিমু। কিন্তু এই কথা হুইনা হুইনা বহুতবার মোর বাপের বাড়ি থেকে টাহা ইন্না দিছি, কিন্তু মাগার তুই তুই একটা টাহাও শোধ দেওয়ার কথা চিন্তাও করস না। তুই আইস কস এক কথা, কাইল কস আর এক কথা, তুই ভুলে যাস সব কিছু।
আর বলুম না, আর কোনোদিন বলবে না। চল চল।
এই শাসরার বাসাস, যা যা।
এত নিষ্ঠুর হইলি, জানালা বন্ধ করে দিলি, আবার কি হইব, আবার কি হইব? আমারে খেদাই দিলি, আমারে বুঝলি না, তুই বুড়া লোকলে পাগল হয়ে গেলি, টাকার লুবি, তুই ধ্বংস হয়ে যাবি উর্মি।
এ বাবা, বাপ বাবা রে বাবা, তুই আমার বাপ, তুই আর ধর্মের বাপ।
হ্যাঁ স্যার স্যার কইতেছি
বাবা রে বাবা, আমার বউটা ফেরত দিয়ে দে বাবা।
শোন, তোর মতো আমার বুইরা পোলা নাই, আর আমার পোলাপান সব আমেরিকায় থাকে, এস্টাবলিশড, ওইখানে এস্টাবলিশ। তোর মতো ফকনি কোনো সময় আমার পোলা হইতে পারে না। শোন, আমি রে শক্তি বটিকা খাইলাম, দোকানে গেলাম, ডাক্তার কইল এই বটিকা খাওয়ার পর বিশ মিনিটের মধ্যে উত্তেজিত হবেন, তাই সময় নষ্ট না কইরা ওইখানে খাইছি। এখন এখন আমার পশমে পশমে আগুন আগুন জ্বলে।
বাবা বাবা, আমি তোর মাথায় দুই বালতি পানি ঢালি, ওটার অ্যাকশন নষ্ট হয়ে যাবো।
আরে আরে বাবা কি কয়, এই দশ বছর পর আজকে স্বাদ ভোগ করবো, ও বলে কি?
বাবা রে বাবা, যাইস রে বাবা।
স্যার স্যার ইয়া ফাটাই ফেলবো, ফাটাইয়া ফেলবো, ফাটাইয়া।
বাবা বাবা আমার বাঁচা দে।
যা যা।
এই উর্মি খবরদার, না এটা হইতে পারে না, এটা সম্ভব না। আমার বিবাহিত বউ, আমি এখনো তার তালাকও দিই নেই, সে বটিকা খাই আইছে, বিশ মিনিট পরে আমার বরূপে টর্চারিং শুরু হয়ে যাবে। না, আমি থানা যাব, এখনো সে আমার বউ, তার এখন আমি তালাক দিই নাই। হ্যাঁ, আমি থানা যাই পুলিশে কমপ্লেন দিব। আসি তোরা ধরম হালার ফোয়ালা।